প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক সে আবহান কাল ধরে সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের পৃথিবীর এই পূর্ব গুলারদের এটাকে আমরা বলি যে এশিয়ার পূর্ব প্রান্ত আমাদের ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল এই চৈত্র মাসের শেষে বিহু বৈশু বিজু বা কেউ বলেন সংক্রান্তি বা সংক্রাম এই উৎসব শুরু হয়েছে বিশুভ রেখা যে সমস্ত অঞ্চলের উপর দিয়ে চলে গেছে আমাদের ভারতবর্ষ চিনেরও পূর্বাঞ্চল ভিয়েতনাম লাউস কম্বোডিয়া মালয়েশিয়া ইন্দোনেশিয়া এই গোটা এই অঞ্চলে এই ভূখণ্ডে এই সময়তে যারা আহমানকাল ধরে প্রকৃতির সাথে সক্ষতা রেখে তাদের কৃষ্টি এবং কৃষির সাথে যুক্ত হয়েছেন ভাষা হয়তো ভিন্ন সাংস্কৃতিক যে বৈচিত্র্য তার মধ্যে ভিন্ন ভিন্ন কিন্তু ঠিক একই সময়েতে এই উৎসব শুরু হয়েছে সে উপলক্ষে আমাদের রাজ্যের মধ্যেও যারা কক বরফ ভাষী তাদের উৎসব গৌরবাসী এটা কীটা বর্মা টাইটেল যারা লেখেন কীর্ত্রিপুরা তারা লেখেন কী বা ব্রু বা অন্যান্য মুরার সিং প্রায় সকলেই তারা কোনো না কোনোভাবে এই বৈশ্ব উদযাপন করেন তার সাথে হল বড়িয়া উৎসব বা বড়িয়া তের ঠিক তেমনি আমাদের রাজ্যের মধ্যে যারা বৃহত্তর যে জনগোষ্ঠী বাংলা ভাষাভাষী তাদের যে গাজন গড়িয়া এবং গাজনের মধ্যে যেন একটা অপূর্ব একটা মিলন তার সাথেই চৈত্র শেষ বৈশাখে নতুন নববর্ষ আসামে এই অঞ্চলের বৃহত্তম রাজ্য সেখানে বিহুৎসব এবং সীমানা পেরিয়ে গেলেই চীন ভিয়েতনাম মালয়েশিয়া ইন্দোনেশিয়া এইসব জায়গাতে সংক্রান্ত বা সংক্রান্তি উৎসব এই উপলক্ষে এই অঞ্চলে ধনী গরিব সমস্ত অংশের মানুষ যে একটা নতুন উৎসবে নতুন উন্মাদনায় মেতে মেতে ওঠেন যে বৃষ্টি যখন শুরু হবে বৈশাখে তখন চাষাবাদ শুরু হবে সেই চাষাবাদকে কেন্দ্র করে নতুন করে কৃষির সাথে অবমান করে যারা যুক্ত এই অঞ্চলের যারা অধিবাসীরা তারা কেউ নববর্ষে উৎসব কেউ গড়িয়া উৎসব কেউ বিজু উৎসব কেউ বিহু উৎসবের মেতে ওঠেন এইভাবেই এই অঞ্চলের মানুষের যে সংস্কৃতি এবং সে সংস্কৃতিকে ধরে নানা ধরনের যে গান বাজনাশা তৈরি হয়েছে আমি সে উপলক্ষে আমাদের রাজ্যের কক ত্রিপুরী হোক বা ত্রিপুরা সম্প্রদায় ব্র হোক বা রিয়ান দেবরমা হোক বা জমাতিয়া মোরাসিন বা কলই তাদের সকলকে তার সাথে সাথে চাকমা জনগোষ্ঠী যারা এবার উত্তর ত্রিপুরার সম্ভবত এই লংথারাইব্যালি মহকুমাতে এই বীজ উৎসব মিলিত হবেন এবং তার সাথে যে এই গাজন দামাইল উৎসবে যারা মাধ্যমের চোদ্দের শেষে এবং তার পুনঃ অবর্ষে এবং তারপরেই গড়িয়া উৎসব সে উপলক্ষে এই ত্রিপুরা সকল অংশের মানুষকে ধর্ম বর্ণ ভাষা সংস্কৃতি নির্বিশেষে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং অত্যন্ত আনন্দের সাথে আত্মবিশ্বাসের সাথে এই আশাও করছি যে আগামী বাংলা বা ত্রিপুরা নববর্ষ বা আগামী যে মরশুম আগামী ঋতু এই রাজ্যের এবং এই অঞ্চলের সমস্ত অংশ মানুষের জীবনে একটা নতুন জীবনের নতুনভাবে জীবনকে নতুনভাবে দেশকে করার জীবনকে দেখার মানুষের মানুষ সম্পর্ক স্থাপন করার বন্ধুত্ব স্থাপন করা এক নতুন ব্যালবন্ধন তৈরি হবে সে উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ადაմ নমস্কার হামবাই